আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দুপুরের রান্নাটা দেখে আসি কী কী রান্না করব। এখানে নিয়েছি গরু মাংস, আর গরু মাংসটা অলরেডি সব কিছুতে ম্যারিনেট করে রেখেছি। ইলিশ মাছ ভাজবো, এটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে ফেওয়া শুটকি ভর্তা বানাবো আজকে। ফেওয়া শুটকিটা খুব ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর সাথে আছে মুরগির রোস্ট। তো বাচ্চাদের কিন্তু মুরগি লাগবেই, যতই আপনি গরুর মাংস যাই করেন না কেন বাচ্চা কিন্তু মুরগিটাই বেশি পছন্দ করে। তো সব রেডি করার পরে এদিকে আমার আব্বা চলে এসেছে। আব্বা আর কি আবরারের যখন অপারেশন হয় আব্বা আসতে পারেনি ব্যস্ততার জন্য, তো আব্বা এসেছে আবরারকে দেখার জন্য আর সাথে মাকে নিয়ে যাবে। তো এখানে আব্বা আম নিয়ে এসেছিলো, আর এই আমগুলো আমাদের বাড়ির একটা গাছে প্রথম আম হয়েছে, ওইখান থেকে আমার ভাইয়ের বউ আমার জন্য আম পাঠিয়ে দিয়েছে। আর আব্বা এখানে আম, লিচু, তারপরে আপেল আর মালটা এগুলো নিয়ে এসেছে আবরারের জন্য। আলহামদুলিল্লাহ আমার বাবা মা ভাই বোন আর ভাই আর কি ভাইয়ের বউ সবাই আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা কোথায় রাখবো বলুন তো। তো এখানে আমার ভাইয়ের বউ মুড়ি পাঠিয়ে দিয়েছিলো, এই মুড়িগুলো আমার খালা ভেজে দিয়েছে, এগুলো হাতে ভাজা মুড়ি, আর মুড়িগুলো এত মজা। আর ছোটোবেলায় আমরা যখন নানু বাসায় যেতাম দেখতাম মা খালা সবাই মিলে মুড়ি ভাজতো, তো আমরা কিন্তু সবাই বসে থাকতাম গরম গরম মুড়ি খাওয়ার জন্য। তা আপনারা কে কে ছোটোবেলায় এরকম গরম গরম মুড়ি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আপনারা শুধু ভিডিও দেখেন, ভিডিওগুলো কিন্তু শেয়ার করেন না, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো এরপর আমি রান্না বসানোর জন্য চলে গেছিলাম বাইরে। বাইরে যেহেতু আমাদের আরেকটা বড় রান্নাঘর আছে, ওইখানে রান্না করি বেশিরভাগ টাইমে। আর ঘরে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ারের জন্য রান্না করি। আমি কিন্তু বাইরে রান্না করি। তো বাইরের রান্নাঘরটা আমাদের অনেক বড়, এখানে রান্না করে অনেক শান্তি, গরম কম লাগে। তো এখানে আমি শুটকি ভর্তার জন্য ফেওয়া মাছগুলো আর কি ফেওয়া শুটকিগুলো ভালোভাবে টেলে নিব। আর আগে চাপা শুটকি ভর্তা খেতাম, কিন্তু এখন ফেওয়া শুটকি খাওয়ার পরে ফেওয়া শুটকি প্রেমে পড়ে গেছি। ফেওয়া শুটকিটাই আর কি বেশি মনে হয় মজা। তা আমাদের এলাকায় মাদারীপুরে আর কি শুটকি ভর্তাটা তত খায় না। আমি বিয়ের পরে শুটকি ভর্তাটা আর কি এখানে আমার শ্বশুরবাড়ি আসার পরেই খাওয়া শিখেছি। আর আমার শ্বশুরবাড়ি এখানে তো প্রচুর শুটকি চলে, তাদের অনেক পছন্দ শুটকি। তো শুটকিগুলো ভালোভাবে টালার পরে আমি একটি ব্লেন্ডারের জারে শুকনো মরিচ আর দুইটা রসুন নিয়েছি। যেহেতু আজকে আমি একটু বেশি পরিমাণে শুটকি ভর্তা বানাবো আর কি, শুটকি ভর্তা ফ্রিজে রেখে দিই বক্স ভরে। আমার শ্বশুর আর আপনাদের ভাইয়ার শুটকি ভর্তা তো অনেক পছন্দ, তারা যখন মন চায় তখনই আর কি বের করে খায়। তো এরপর শুটকিগুলো দিয়ে দিলাম।
শুটকিগুলো একটু ভালোভাবে টালতে হবে। আর এই ফেওয়া শুটকিটা আর কি একটু কাটা বেশি থাকে, একটু ব্লেন্ডার করলে আর কি অনেকটা ভালোভাবে করতে হয়, আর পাটায় বাটলে অনেক সময় নিয়ে করতে হয়। তো পাটায় বাটার ভর্তাটা কিন্তু একটু বেশি মজা হয়। তা আমার কাছে এই ভর্তাটাও মজা লাগে, আলাদা লাগে না, ভালোই লাগে। তো এরপর ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। আর ভালোভাবে ব্লেন্ডার করে নেওয়ার পর একদম শেষ পর্যায়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো, আর পেঁয়াজ দিয়ে আবার একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।